হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই যে আমার সামনে যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু এআই দিয়ে তৈরি করা। তো আমি একটু ভিডিওটা প্লে করি, তারপরে আপনাদেরকে বিস্তারিত বলতেছি। এটা একটু দেখেন।
Volcanoes filled the air with steam, carbon, and nitrogen. An atmosphere was born. Lightning sparked complex molecules. The chemistry of life began.
আচ্ছা, আমি একটু বলি, আপনারা আগে শোনেন, তারপরে আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ এআই দিয়ে ভিডিওটা জেনারেট করা, ঠিক আছে? তো আপনারা চাইলে বাসায় বসে মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে খুব সহজেই এই ধরনের, মনে করেন যে এটা হচ্ছে মূলত যে মহাবিশ্ব যে তৈরি হয়েছে এটার একটা তত্ত্ব আছে, ঠিক আছে? এই তত্ত্বের উপর ভিত্তি করে এই ভিডিওটা জেনারেট করা, যে মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হয়েছে। তো আরেকটু দেখাই আপনাদেরকে।
Rain fell for millions of years, cooling the land and
তো এই ধরনের মানে ভিজুয়াল, এইটা কিন্তু একটা ভিজুয়ালের মাধ্যমে এআই দিয়ে খুব সহজে প্রায় এই ভিডিওটা প্রায় 15 মিনিটের কাছাকাছি, ঠিক আছে? তো আমি কিছু সিন বাইরে রাখছি, সেই সিনগুলো এখানে রাখিনি। তো এটা মূলত আমার 30 থেকে 35 মিনিটের মতো লাগছে। তো আপনারা নিজেরাই এই ভিডিওটা দেখবেন, দেখে চিন্তা করবেন যে হ্যাঁ, এই ধরনের ভিডিও যদি আমরা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি আপলোড করি তাহলে কি পরিমাণ রিচ হতে পারে বা কি পরিমাণ মানুষ এই ভিডিওগুলো দেখতে উৎসাহী হতে পারে। তো বর্তমানে এআই দিয়ে এই ধরনের মজার মজার ভিডিও তৈরি করে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপলোড করে ইউরোপ আমেরিকার দর্শককে টার্গেট করে আপনারা ভিডিও তৈরি করে যদি পাবলিশ করেন, ইউরোপ আমেরিকার মানুষ যদি আপনার ভিডিও দেখে এবং সেইখানে যে অ্যাড রোল বা মিড অ্যাড রোলস যেটাকে বলে, সেটার প্রাইসটা অনেক হাই। আপনার 1000 ইউরোপ আমেরিকার ভিউ যদি আপনার ইউটিউব চ্যানেল বা পেজে আসে তাহলে আপনি $3 থেকে $25 পর্যন্ত পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে মিনিমাম আপনি $8 থেকে $10 পাবেন, ঠিক আছে? তো এই কারণে আমরা ইউরোপ আমেরিকার কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। তো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এটা হচ্ছে মানুষের একটা অ্যাসেট। আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। দেখা গেলো যে আপনি ঘুমাই আছেন, আপনি ভিডিও এই ধরনের একটা ভিডিও আপলোড করে ঘুমাই গেছেন, পরের দিন দেখতেছেন যে আপনার হয়তো 1 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 40,000 ভিউজ চলে আসছে। তার মানে আপনার ডলার চলে আসছে। আপনি কিন্তু ঘুমাই ঘুমাই ডলার আর্নিং করতে পারবেন। তো আমি এটা এডিটিং করতেছি, আমি একটু ইয়া করে দেখাই, এই যে আমার ক্যাপকাট যে এডিটিং সফটওয়্যার আছে সেখানে এডিট করতেছি। তো আমাদের এই কোর্সে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটু বলি, তারপরে আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাবো। এটা একটা ভিজুয়ালাইজেশন এবং ইনফোগ্রাফি ভিডিও।
সরি, এটা একটা ভিজুয়ালাইজেশন অ্যানিমেশনের মাধ্যমে এই ভিডিওটা তৈরি করা হয়েছে এআই দিয়ে। তো আপনারা ঘরে বসে মোবাইল কম্পিউটার দিয়ে এই ধরনের ভিডিও নর্মালি তৈরি করতে পারবেন আমাদের এই কোর্সটি সম্পন্ন করে। শুধু এই ভিডিও না, এই রিলেটেড যত ভিডিও আছে, আপনার মানে মনে যেই ধরনের ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা আপনার মাথায় আসে, আপনি সেই ধরনের ভিডিওই তৈরি করতে পারবেন এই কোর্সটি কমপ্লিট করে। তো আমরা যেটা এই কোর্সটা হচ্ছে টোটালি আপনার 20 থেকে 22টা ক্লাস হবে। তো 3 থেকে 4টা ক্লাস, 4টা ক্লাস যাওয়ার পরেই আমরা ভিডিও তৈরি করে পেজ এবং চ্যানেলে আপলোড করা শুরু করব। তো আপনার একটা নিজস্ব আমেরিকান ইউটিউব চ্যানেল থাকবে এবং আমেরিকান ফেসবুক পেজ থাকবে। তো এই আমেরিকান ইউটিউব চ্যানেল এবং পেজ কীভাবে ক্রিয়েট করবেন এবং আপনারা ভিডিও কীভাবে জেনারেট করবেন, এটা SEO কীভাবে করবেন এবং এডিটিং সফটওয়্যার, যে ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে কপিরাইট ফ্রি করে আপনারা কীভাবে আপলোড দিবেন, A to Z সব কিছু এই কোর্সে আপনারা শিখতে পারবেন। তো আমি আর একটু ভিডিওটা প্লে করে দেখাই।
Volcanoes filled the air with
তো এখানে স্ক্রিনটা অনেক ছোটো হবে, আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই, তখন হয়তো এই পর্যন্ত দেখছিলেন, একটু বড় করে দেখাই, ঠিক আছে। তো এই ভিডিওটা আমার পেজে পাবলিশ করা থাকবে, আপনার পেজে দেখে নেবেন। তো পেজে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, মানে আমরা যে রিলেটেড ভিডিও নিয়ে কাজ করতেছি সেই ভিডিওর কিছু স্যাম্পল দেওয়া আছে, আপনারা ওগুলো দেখে নেবেন। যারা এই কোর্সটা করবেন সব ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আমি একটু বড় করি, একটু প্লে করি।
proof Earth wasn't alone. Knowledge grew. Astronomy became the language of curiosity. Civilizations aligned temples with stars, searching for cosmic meaning. Newton's laws revealed gravity's power, the force that shapes the cosmos. Hubble saw galaxies speeding away.
তো দেখুন, আমি ভিডিওটা একবারে লং করতেছি না, তাহলে একটা কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আমি পেজে ছাড়বো, আর এই ভিডিও আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে আমেরিকান বেস, আমি মূলত ওই ইউটিউব চ্যানেল এবং পেজে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা যারা আমার কোর্স করবেন তারা এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন। শুধু এই ধরনের না, সব ধরনের ভিডিও আপনি মেক করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করি, এই দেখো একটু ফাস্ট ফরওয়ার্ড, এই যে।
Galaxies ever formed. Every photon it captures is ancient light, traveling since the dawn. We see time itself, moments after.
তো এই ধরনের শিক্ষামূলক, গবেষণামূলক, ডিসকভারমূলক বা হিস্টোরিক্যাল বা আপনার আদিম মানুষ বা অ্যানিম্যালস, ঠিক আছে, জিওগ্রাফি, ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকভারি চ্যানেলে যেই ধরনের ভিডিও আপনারা দেখেন, আপনারা কিন্তু নিজেরাও দেখেন। তো এই ধরনের ভিডিও আপনি নিজে ঘরে বসে মোবাইল কম্পিউটার দিয়ে তৈরি করে নিজস্ব আমেরিকান ইউটিউব চ্যানেল এবং আমেরিকান ফেসবুক পেজে আপলোড দিয়ে আপনি আনলিমিটেড রেভিনিউ জেনারেট করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পেমেন্ট গেটে সেট আপ, মনিটাইজেশন কীভাবে পাবেন, অ্যাপ্লাই কীভাবে করবেন, ডকুমেন্ট সেট আপ কীভাবে দিবেন, পেমেন্টটা উইথড্র কীভাবে দিবেন, আপনার পকেট পর্যন্ত পৌঁছাইতে যা যা প্রসেস আছে সব কিছু প্রসেস আমরা এই ক্লাসে শেখাবো। আর আপনাকে লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে, ঠিক আছে? লাইফ টাইম সাপোর্ট পাবেন। শুধু আপনি কাজ করবেন, কাজ করার মন মানসিকতা আছে সেটা নিয়ে কোর্সে জয়েন করেন। আমাদের কোর্স মাত্র কোর্স ফি হচ্ছে 5000 টাকা। আমাদের প্রতি মাসে 3টা ব্যাচ শুরু হয়, 10 তারিখ, 20 তারিখ এবং 30 তারিখ। তো আমাদের ব্যাচ চলতেছে। আপনি চাইলে আজকে যদি কোর্সে জয়েন করেন, আপনি আজকে থেকেই আপনি ক্লাসে জয়েন করতে পারবেন এবং কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে? আপনাকে ব্যাচের অপেক্ষা রাখা হবে না, আপনি ভর্তি হওয়ার 20 মিনিট 10 মিনিট পর থেকে কাজে শুরু করতে পারবেন। তো মেন্টর সাপোর্ট অ্যাভেলেবেল এবং আপনি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সাপোর্ট নিতে পারবেন। আর আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা পেজে মেসেজ দিতে পারেন, তো সরাসরি কথা বলতে পারবেন এবং কোর্স সম্পর্কে আবার কাজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা আরেকটু ভিডিওটা প্লে করি।
The universe began to glow. Modern science now maps these forces, rewriting cosmic history. From fire to form, the universe matured, ever changing, ever expanding.
তো এটা আমাদের নিজস্ব এআই দিয়ে ক্রিয়েট করা, এই ভিডিওটা আমরা পেজে পাবলিশ করব। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে চাইলে পেজে কমেন্ট করবেন, তাহলে ফুল ভিডিও লিঙ্ক দেওয়া হবে। এখানে অনেক কিছু আবার বাইরে রাখা হয়েছে, যার শুধু ভিডিওটা যদি আমরা কন্টিনিউভাবে মানে প্লে করে অন্য একটা পেজে আপলোড দিই তাহলে আমাদের পেজে প্রবলেম হতে পারে। এই কারণে আমরা মাঝে মাঝে একটু থামাইতেছি। তো একটু কথা বলারও প্রয়োজন আছে, শুধু ভিডিও দেখলে হবে না। আপনার নিজের যখন এই ধরনের ভিডিও তৈরি করবেন তখন আপনার ভিতরে একটা তৃপ্তি কাজ করবে, ঠিক আছে? এবং এটা কোনো জটিল কঠিন বলতে কিছু নেই। আর আপনাকে ইংলিশ সম্পর্কে দক্ষতা লাগবে, কোনো কিছুই লাগবে না, আপনার শুধু কাজ করার ইচ্ছা শক্তি লাগবে। কোনো ইংলিশ জানার প্রয়োজন নাই, শুধু আপনি কম্পিউটার চালাইতে পারেন বা মোবাইল অপারেট করতে পারেন, ফেসবুক চালাইতে পারেন, এতটুকু জ্ঞান থাকলেই হবে। পরবর্তীতে ধাপে ধাপে আপনার ইনক্রিজ হবে। মূলত এক মাসের মধ্যে আপনার ইনশাল্লাহ পুরো কোর্সটা কমপ্লিট হবে। তো মনিটাইজেশনের ক্ষেত্রে হয়তো 1 মাস, কারো 1.5 মাস, কারো 2 মাস লাগবে। 1-1.5 2 মাস পরে যেদিন মনিটাইজেশন অন হবে সেদিন থেকে আপনার আর্নিং আসা শুরু হবে। তো আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা সবসময় যারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ নিয়ে কাজ করেন না কেন, আপনারা অবশ্যই American base, Europe base YouTube channel page নিয়ে কাজ করবেন। তাহলে আপনার যে পরিশ্রমের যথার্থ মজুরি এবং অ্যামাউন্ট আপনি পাবেন। আর নর্মালি বাংলা কন্টেন্ট নিয়ে অনেকেই কাজ করতেছে, কিন্তু বাংলাদেশ থেকেও অনেকে দেখেন যে হিউজ পরিমাণ রেভিনিউ জেনারেট করতেছে। তো আপনি চাইলে বাংলা, ইংলিশ আপনার যেটা খুশি সেটা নিয়ে কাজ করতে পারেন। আপনি ভিডিও মেক করতে পারলে আপনার কাছে কন্টেন্ট কোনো বিষয় না, আপনি যে কোনো ক্যাটাগরি, যে কোনো দেশের কন্টেন্ট ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটা আর একটু প্লে করি।
In the far future, silence will return. Cold, endless, eternal. Even black holes will vanish. Hawking radiation will take them away.
Over billions more years, galaxies will drift beyond sight.
Yet the story of light will remain, written.
তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করি, যে দেখেন এই যে রকেট উড্ডয়ন, ঠিক আছে, এটা একটু দেখাই,
Humanity reaches upward, exploring the very universe that made us. Our instruments watch the cosmos, searching for new beginnings. We've found thousands of worlds, and maybe one like our own.
Through art and science, we tell the story of.
এখানে একটু দেখাই আপনাদেরকে। তো মূল বিষয় হচ্ছে যে আপনাকে আসলে ভিডিও মেক করা জানতে হবে, শিখতে হবে। আর এটা একেবারেই কঠিন কিছুই নয়, সব কিছু এআই করবে, আপনি জাস্ট কমান্ডার হিসাবে কমান্ড দেবেন। কমান্ড দিলে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চান এটা অটোমেটিক্যালি সেরকম ভিডিও তৈরি হবে, ভিজুয়াল আসবে, এখানে মিউজিক আসবে, এখানে ডায়ালগ আসবে, এখানে পুরো সিনারি যা যা লাগে এআই সব কিছু রেডি করে দেবে। জাস্ট আপনি কপি পেস্ট করে ভিডিওটা যখন তৈরি হবে তখন এটা ডাউনলোড দিয়ে আপনি এডিটিং সফটওয়্যারে গিয়ে এডিট করে SEO করে চ্যানেল পেজে আপলোড দিবেন। এই হলো প্রসেস মূলত। তো এটা আমরা সব কিছু ধাপে ধাপে আপনাদেরকে শিখাই দেব। তো আমরা একটু দেখি একটু,
Time is not separate from space. It flows with it.
Perhaps the universe will be reborn, a new Big Bang after the end.
Every ending is
তো আমি একটু টেনে দিই, এটা এইভাবে দেখতে গেলে অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পৃথিবী। তো শুধু পৃথিবী নয়, আমরা মহাকাশ নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন 200-400-500 ভিডিও বানাইতে পারবেন, ঠিক আছে। এবং মহাকাশ বাদেও এই ধরনের অনেক ডিসকভারি, যেমন বিমান কে তৈরি করলো, কিভাবে করলো, তারপরে আপনি বিভিন্ন বিজ্ঞানীর যে আবিষ্কারগুলো আছে সে আবিষ্কারগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন।
এবং এই একটি চ্যানেলেই আপনারা বিজ্ঞান ভিত্তিক এবং হিস্টোরিক্যাল যে চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আপনি সব ধরনের হিস্টোরিক্যাল এবং গবেষণামূলক এবং ডিসকভারমূলক যে কন্টেন্টগুলো আছে আপনি সবগুলো একটা চ্যানেলে একটা পেজে আপলোড দিতে পারবেন। তো একটু ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে, 2-3 মাস 6 মাস আপনার মনিটাইজেশন না হওয়া পর্যন্ত। মনিটাইজেশন হওয়ার পরে আপনি কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখবেন এবং আপনি একটা হেলদি রেভিনিউ জেনারেট করতে পারবেন। এটা হচ্ছে passive earning. আপনারা যে যে পেশার সঙ্গে থাকেন না কেন, আপনার পেশার পাশাপাশি আপনি 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিয়ে, সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক, রাতে হোক, তবে রাতটা সবচেয়ে ভালো। আপনি যে কাজের সাথে যুক্ত আছেন কাজের পাশাপাশি একটা অনলাইন ভিত্তিক স্কিল ডেভেলপ করেন। বর্তমানে এআই যুগ, এআই বর্তমানে বিশ্বের প্রতিটা কাজে, প্রতিটা সেক্টরে, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা গবেষণা থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, প্রতিটা সেক্টরে এআই এখন ব্যাপক ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। তো যারা এখনও শুরু করেন নাই বা শুরু করবেন ভাবতেছেন বা এআই কি দেখি দেখব কি হয়, আসলে এই চিন্তা ভাবনাগুলো সরাই দেন। আপনি যেই অফিসে কাজ করতেছেন, আপনি ধরেন একটা 30 মিনিটের আপনার কন্টেন্ট রাইটিং বা টাইপিংয়ের কাজ দিল, তো সেই কাজটা আপনি 30 মিনিটে যে কাজটা করতেছেন, এআই আপনাকে সেই কাজটা 30 সেকেন্ডে করে দেবে। আপনি জাস্ট ওটার একটা ছবি তুলে আপলোড দেবেন, কমান্ড দেবেন, আমাকে ইমেজ টু টেক্সট আলাদা করে দাও, আপনার সমস্ত টেক্সট আলাদা করে একবারে নিখুঁতভাবে আপনাকে রেডি করে দেবে। জাস্ট আপনি প্রিন্ট দিয়ে প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট বের করবেন, ঠিক আছে? তো এর চাইতেও আরও সহজ সহজ আপনারা যে কোনো ধরনের সিভি বলেন, মানে আপনার অফিসিয়াল যত কাজ আছে সব কিছু আপনি এআই দিয়ে মুহূর্তের মধ্যে করতে পারবেন। গ্রাফিক্স সেকশনে লোগো, ব্যানার, পোস্টার, ফেস্টুন, আপনার leaflet, handbill, visiting card, ID card, memo, হ্যাঁ আপনি কী বানাইতে চান খুব সহজে জাস্ট এআইকে কমান্ড দেবেন, এআই আপনাকে সব রেডি করে দেবে। তো এই প্রসেসগুলো এখানে শিখতে পারবেন। তো যারা কোর্স করতে চান তারা আর এদিক সেদিক ছুটাছুটি না করে, অযথা সময় এবং টাকা নষ্ট না করে আপনারা ai passive earning কোর্সে জয়েন করেন। এখানে আমরা USA content with AI passive earning course আমাদের এটা, এখানে এই বিষয়গুলো আমরা শেখাই এবং আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনারা আমাদের পেজটা ভিজিট করেন, ভিজিট করলে আমাদের কিছু ভিডিও স্যাম্পল দেওয়া আছে, সেগুলো দেখলে আপনার অভিজ্ঞতা হবে। এবং আপনি যদি মনে করেন যে হ্যাঁ এআইয়ের উপরে আমি স্কিল ডেভেলপ করব এবং বাসায় বসে কাজ করব, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করব এবং স্মার্ট লাইফ লিড করব, তাহলে আপনি পেজে মেসেজ করুন এবং আমাদের কোর্সে জয়েন করুন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে দৃশ্যটা দেখেন অনেক সুন্দর। তো ঠিক আছে, আমি এটা একটু মানে ফুল স্ক্রিন করে দেখাইলাম, কারণ ফুল স্ক্রিন করে না দেখাইলে আপনাদের কাছে অতটা ভালো লাগবে না। এখানে স্ক্রিনটা অনেক ছোটো দেখাবে, ঠিক আছে? তো এখানে এডিটিং চলতেছে, প্রায় এডিটিং প্রায় শেষ, এটা অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি। তো জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আগামীতে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটাও আমি পেজে এইভাবে ভিডিও রেকর্ড করে আপলোড দিব, যাতে আপনারা বুঝতে পারেন যে না আসলে এআই দিয়ে এই ধরনের ভিডিও জেনারেট করা যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।